আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে পবিত্র জুমার দিন, জুমার নামাজ শেষ করে বাসার দিকে যাচ্ছি। তো আজকে থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন মাত্র পঞ্চাশ হাজার টাকায় ব্রুনাইতে আসতে পারবেন। আসলে এই কথাটাই এই কথাটা আমার না, আসলে এই কথাটা আমার না, এই কথাটা অনেকে বলে যে বোয়েসেল থেকে বোয়েসেলের মাধ্যমে মাত্র পঞ্চাশ হাজার টাকায় ব্রুনাইতে ঢুকতে পারবেন বা আসতে পারবেন ওয়ার্ক পারমিট ভিসায়। তো যারা দেখে এটা বিশ্বাস করেন এবং যারা এটা বলেন যে ব্রুনাইতে মাত্র পঞ্চাশ হাজার টাকায় ঢোকা যায় ওয়ার্ক পারমিট ভিসায়, তো আমি সেই ভাইটি কি বা ভাইদেরকে বলবো যে আমি আমি তিন লক্ষ টাকা দেব, আপনি বোয়েসেলের মাধ্যমে হোক বা যেভাবে হোক না কেন, আমি তিন লক্ষ টাকা দেব যদি আপনি পারেন আমার একটা লোক ঢোকান এই ব্রুনাইতে ওয়ার্ক পারমিট ভিসায়। আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। আমি একটা লোক দেব, তিন লক্ষ টাকা দেব, আপনি পঞ্চাশ হাজার খরচ করেন বা এক লাখ খরচ করেন বা দুই লাখ খরচ করেন বা পাঁচ লাখ খরচ করেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে। আর যারা এই মাত্র পঞ্চাশ হাজার টাকার মাধ্যমে ব্রুনাইতে প্রবেশ করতে পারবেন অথবা ব্রুনাইতে ওয়ার্ক পারমিট ভিসায় আসতে পারবেন, এইসব বাটপার থেকে সাবধান ভাই। কোনো অবস্থাতে কোনোভাবেই কোনো বোয়েসেল ময়েসেল কোনো কিছু বুঝি না, কোনো জায়গায় মাত্র পঞ্চাশ হাজার টাকায় কোথাও কোথাও থেকে কোনো জায়গা থেকে মাত্র পঞ্চাশ হাজার টাকায় ব্রুনাইতে ঢোকা যায় না, সম্ভব না কোনোভাবে ভাই, ঠিক আছে। আপনার কেউ আনতে পারবে না, আপনারা যতই বলুক না কেন যে মাত্র পঞ্চাশ হাজার টাকায় আপনি ব্রুনাইতে ব্রুনাইতে ঢুকতে পারবেন, কখনোই সম্ভব না। বোয়েসেল বোয়েসেল কন বা অন্য যাই কন না কেন, ঠিক আছে, কোনো জায়গায় আপনি মাত্র পঞ্চাশ হাজার টাকা ঢুকতে পারবেন না। যারা বলে পঞ্চাশ হাজার টাকা ঢুকতে পারবে, ঠিক আছে, তাদেরকে আমি উদ্দেশ্য করে বলবো আমি তিন লক্ষ টাকা দেবো, আমি তিন লক্ষ টাকা দেবো আমার একটা লোক ঢুকান ওয়ার্ক পারমিট ভিসায় এই ব্রুনাইতে, ঠিক আছে ভাই। কখনো কখনো ভুলেও কেউ বিশ্বাস করবেন না আর প্রতারিত হবেন না। যারা এই অল্প টাকায় বিদেশে আসতে চান বা ব্রুনাইতে আসবেন তারা সাবধান ভাই, আপনারা অবশ্যই কিন্তু প্রতারিত হবেন, সাবধানে থাকবেন। এইসব যারা বাটপার ভুয়া, ঠিক আছে, এদের সাথে কখনোই যোগাযোগ করবেন না, ঠিক আছে। আর এরা জীবন কোনোদিন ভিসা দিতেও পারবে না। আর বলে যে বোয়েসেলের মাধ্যমে আসা যায় পঞ্চাশ হাজার টাকা, যে লোকটা পঞ্চাশ হাজার টাকা আসছে এমন একটা লোক বলুক, কোনো কোনো ব্যক্তি যদি পঞ্চাশ হাজার টাকা আসে সেরকম একটা লোক দেখাক আমাকে, ঠিক আছে, দেখাতে পারবে না কোনোভাবে। আমি জানি ভাই, বিষয় সম্পর্কে আমি ভিডিও বানাই, আমি জানি, সব কিছু জানি, অবশ্যই অবশ্যই আমি জানি, ঠিক আছে। এই আমরা সবাই নামাজ পড়তে গিয়েছিলাম ভাই, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর বিষয় বিষয় ভিসা বিষয় যে কোনো তথ্য পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বিভিন্ন তথ্য পেতে আমাকে অবশ্যই নক করবেন, কমেন্টে জানাবেন। হ্যাঁ দেখাচ্ছি তো, ঠিক আছে, কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।